হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে ভাজা মাংস। আর এই ভাজা মাংসটা খেতে আমি ভীষণ পছন্দ করি সব সময়, তাই আজকে একটু অন্যরকমভাবে ভেজে নিয়েছি। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। সর্বপ্রথমে আমি একটা পাতিলে প্রায় 1.5 কাপের মতন পানি দিয়েছি, আর এর মাঝে দিচ্ছি একটা রসুন ছেঁচা, এছাড়াও এক টুকরা আদা ছেঁচা, স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণের হলুদ এবং সামান্য পরিমাণের শুকনো মরিচের গুঁড়ি। পানিটা যে পর্যায়ে থকবক জাল উঠতে শুরু করেছে, আর তখনই আমি গরুর মাংসগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি প্রায় 20 মিনিটের মতন জাল করে নিয়েছি, আর পানিটাও অলরেডি শুকিয়ে এসেছে। পানিগুলো শুকিয়ে যাওয়ার পরে তেল ভাসতে শুরু করেছে অলরেডি। আর এই পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর সরিষার তেল দিয়েছি প্রায় 3 টেবিল চামচ। আর বড় আকারের একটি পেঁয়াজ কুচি করে আমি এটাকে পেঁয়াজের ব্রেস্তা করে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো এক পর্যায়ে পেঁয়াজটাও আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাদামি কালারও চলে এসেছে, আর আমি তুলে নিয়েছি। আগে থেকে যে মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেগুলোকে এক পিস এক পিস করে টোটালি সবগুলোই আমি এই তেলের মাঝে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, আর এই গোস্তগুলো অর্থাৎ মাংসগুলোকে ভেজে নেওয়া শুরু করেছি। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে চার পাল্টি ভালো করে ভেজে নিতে হবে, আর খুবই সুন্দর একটা কালারও এসে যাবে, আর দেখলেই তো বোঝা যায় কতটা ক্রিস্পিও হয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স এবং গরম মশলার গুঁড়ি, তবে পরিমাণ মতন, এখানে কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। এখন আমি 2 মিনিটের মতন জাল করে নিব, যাতে করে এই গরম মশলার গুঁড়িটি সব জায়গায় মিশে যায় এবং চিলি ফ্লেক্সগুলো এরপরে পরিবেশন করে নিব। আর আমার রান্নাটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আগে থেকে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিয়েছি। এছাড়াও একটা পুদিনা পাতা দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। পরিবেশনও করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর না হয়েছে এবং মজাদার। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আর এই স্বাদটা আসলে ভোলার মতন নয়, অসাধারণ একটা স্বাদ আছে এই ভাজা গোস্তর ভিতরে। আমি তো যতবারই খাই ততবারই খেতে ইচ্ছা করে। তো আশা করছি আপনাদের কাছেও ঠিক তেমনই হবে, কোনো অংশে কম হবে না। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।